আজ আমরা ইতিহাসের এমন এক অধ্যায়ে ডুবতে চলেছি যা প্রায় হারিয়েই গেছে। চলুন শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা ভাবুন তো, যদি এমন এক অতীতের খোঁজ মেলে যার কথা আমরা কোনোদিন বইয়ের পাতায় পড়িনি? তো আমাদের এই যাত্রার শুরুতে চলুন সেই লুকানো ইতিহাসের মানচিত্রটা একটু একটু করে আঁকা যাক। আর এই মানচিত্রের প্রথম বিন্দুটা আমাদের নিয়ে যাবে বাংলার এক স্বাধীন পরিচয়ের একেবারে গোড়ায়। শুরুটা কিন্তু কোনো বিশাল সাম্রাজ্য দিয়ে নয়, বরং এমন একজন মানুষকে দিয়ে যিনি প্রথমবার এক অখণ্ড বাংলার স্বপ্ন দেখেছিলেন, আর বলা যায় একাই সব হিসেব বদলে দিয়েছিলেন। হ্যাঁ, এই রাজ্যটাই হল গৌড় রাজ্য। মানে তখনকার দিনে বাংলা তো অনেক ছোট ছোট জনপদে ভাগ হয়েছিল, তাদের মধ্যে এই গৌড়ই ছিল প্রথম ঐক্যবদ্ধ স্বাধীন এক শক্তি। তারাই প্রথম দেখিয়েছিল যে বাঙালিরাও নিজেদের শাসন করতে পারে। আর এই গল্পের নায়ক হলেন রাজা শশাঙ্ক। তিনি কিন্তু শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন একটা নতুন যুগের স্থপতি। তার তৈরি করা সেই ভিত্তি, সেই আইডিয়াটাই কিন্তু বাংলাকে শতাব্দীর পর শতাব্দী ধরে পথ দেখিয়েছে। এখন আসল মজার গল্পটা তো শুরু হলো এরপরে, কারণ এরপর যা এলো তা শুধু একটা রাজ্য ছিল না, ছিল এক বিশাল দীর্ঘস্থায়ী সাম্রাজ্য যার নাম ছড়িয়ে পড়েছিল পুরো উপমহাদেশ জুড়ে।
ভাবা যায়, একটা দুটো বছর নয়, প্রায় চারশো বছর একটানা একটা রাজবংশ শাসন করেছে। আর তাদের সময়ে এই অঞ্চলে এসেছিল এক অসাধারণ স্থিতিশীলতা আর সংস্কৃতির স্বর্ণযুগ।
আর এখান থেকেই পালদের আসল পরিচয়টা বোঝা যায়। তারা কিন্তু শুধু যুদ্ধ করে রাজ্যই জেতেননি, তারা ছিলেন জ্ঞান, শিল্পকলা, সংস্কৃতির সত্যিকারের পৃষ্ঠপোষক। ভাবুন তো, নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো জ্ঞানকেন্দ্র তাদের হাত ধরেই বিশ্বের সেরা হয়ে উঠেছিল।
তো আমাদের এই যে হারানো রাজ্যের মানচিত্র, তার সবচেয়ে বড় আর উজ্জ্বল অংশটাই হল এই পাল সাম্রাজ্য। এটাই ছিল সেই সময় যখন বাংলা আর বাঙালির প্রভাব পৌঁছেছিল ইতিহাসের একেবারে চূড়া।
কিন্তু ইতিহাস তো এক জায়গায় থেমে থাকে না, তাই না? নিয়মটাই হলো পরিবর্তন। প্রত্যেকটা স্বর্ণযুগের পরেই আসে নতুন এক অধ্যায়। চলুন দেখা যাক এরপর গল্পটা কোন দিকে মোড় নেয়। পালদের পরে এলো সেন বংশ, আর এটা ছিল একটা বিরাট বড় পরিবর্তন। মানে শুধু রাজা বা রানী বদল হল তা নয়, পুরো বাংলার ধর্মীয় আর সাংস্কৃতিক পরিচয়টাই যেন বদলে গেল। পালদের সময়ের বৌদ্ধ ধর্মের জায়গা নিল হিন্দু ধর্ম, আর এই বদলের ফলে বাংলার সমাজ, শিল্প, সাহিত্য সব কিছুতেই একটা নতুন স্রোত তৈরি হল। কিন্তু মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এত শক্তিশালী সব রাজ্য, গৌড়, পাল, সেন, এরা শেষ পর্যন্ত ভেঙে পড়ল কেন? কি ছিল তাদের পতনের পেছনের কারণ? আসলে এর পেছনে কোনো একটা কারণ ছিল না, ছিল অনেকগুলো কারণের যোগফল। প্রথমে নিজেদের মধ্যেই শুরু হলো গণ্ডগোল, দ্বন্দ্ব। এতে কেন্দ্রীয় শক্তিটা দুর্বল হয়ে পড়ল, আর যেই না তারা দুর্বল হল, অমনি বাইরের শত্রুরা আক্রমণের সুযোগ পেয়ে গেল। এভাবেই ধীরে ধীরে তাদের ভিতটা নড়ে গিয়েছিল।
এত সব আলোচনার পর আমরা এসে পৌঁছেছি সবচেয়ে জরুরি প্রশ্নটাতে। আচ্ছা, এই যে হারানো রাজ্যগুলো, এদের কথা জেনে আমাদের কি লাভ? কেন এদের ইতিহাসটা এত গুরুত্বপূর্ণ? এই পুরোটা জানার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা এদের হারানো রাজ্য বলছি বটে, কিন্তু এরা কি সত্যি হারিয়ে গেছে, নাকি অন্য কোনোভাবে আজও আমাদের মধ্যেই টিকে আছে? সত্যিটা হল, গৌড়, পাল বা সেনদের তৈরি করা ইতিহাস মাটির নিচে চাপা পড়ে নেই। এটা আজও জীবন্ত, একেবারে আমাদের চারপাশে। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, আমাদের শিল্পকলা, আমাদের মন্দির ভাস্কর্য, এমনকি আমাদের বাঙালি হিসেবে যে পরিচয়, তার শেকড় কিন্তু প্রথিত হয়ে আছে ওই সব রাজ্যগুলোর মধ্যে। আমাদের আজকের পরিচয়ের অনেকটাই তাদেরই হাতে গড়া। এই আলোচনাটা এটাই প্রমাণ করে, তাই না, যে ইতিহাস আসলে লুকানো মানচিত্রে ভরা। কে জানে, ইতিহাসের ধুলোর নিচে এরকম আরও কত অসাধারণ গল্প আমাদের খুঁজে বের করার অপেক্ষায় আছে।